আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon Courier থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার হাতে দেখতেই পাচ্ছেন বেশ কয়েকটি passport রয়েছে। এর বাইরে শুধু তাই নয়, এইগুলোও যাবে। এগুলো মূলত ইন্ডিয়া থেকে এসেছে। আপনারা জানেন যে আমরা ইন্ডিয়া থেকে বাংলাদেশে passport পাঠাই অথবা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে passport পাঠাই। এখন কি জন্য পাঠাই এটা অনেকে জানতে চান যে মূলত যারা যেই ভাই ও বন্ধুরা আপনারা জানেন যে ইউরোপের যে চেঞ্জিং ভিসাগুলো হতো বা নন চেঞ্জিং, সেটা কিন্তু ইন্ডিয়াতে এম্বাসি ছিল এতদিন। এখন কিন্তু ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে বয়ে যাচ্ছিল ভিসা করার জন্য, এবং আমরা কিন্তু বাংলাদেশেও নিয়ে আসছি ইন্ডিয়া থেকে। শুধু তাই নয়, আপনারা জানেন যে আমরা KashBon Courier সুনামের সাথে ব্যবসা করে আসতেছি দীর্ঘ অনেক বছর যাবত। শুধু তাই নয়, আমাদের মাধ্যমে আপনি বাংলাদেশ থেকে পৃথিবীর যে কোনো দেশে যে কোনো প্রোডাক্টস আপনি পাঠাতে পারবেন, কোনো ধরনের কোনো হ্যাসেল ছাড়াই, কোনো ঝামেলা ছাড়াই। তো এটা কিভাবে পাঠাবেন অবশ্যই আমাদের নাম্বারটিতে ফোন দিবেন।
আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour, সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন।
আমাদের নাম্বারটি হচ্ছে 01400400690। এই নাম্বারটিতে কল দিলে আপনি কিন্তু যে কোনো মুহূর্তে আপনি জানতে পারবেন যে পার কেজি কত টাকা হিসেবে কাউন্ট হবে। শুধু তাই নয়, আমাদের এই একটি ভিডিও দেখলে হবে না, আপনি কিন্তু অন্যান্য ভিডিওগুলোও দেখবেন। অন্যান্য ভিডিওগুলো যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি জেনে যাবেন যে আসলে কিভাবে বা কতগুলো ডেলিভারি আমরা প্রতিনিয়ত মালামাল courier করছি, এটা আপনারা জেনে থাকেন। এবং আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আমাদের ইউটিউবে আপডেট দিয়ে দেওয়ার জন্য। শুধু তাই নয়, আমরা এত যে কাজের ব্যস্ততা অনুযায়ী আপনারা জানেন যে আমরা অনেক দিন পর পর ভিডিও বানাই, কারণ এত সুযোগ হয় না আমাদের আসলে ডেলি ডেলি ভিডিও বানানো, কারণ আমরাও তাদের পক্ষে পসিবল হয় না। তো ভিডিও বানানোর জন্য অন্য একটা টিম লাগবে যে যারা শুধু ভিডিওই বানাবে, এবং এডিটর টিম অনেক কস্টিং যায় এখানে, আপনারা জানেন। শুধু তাই নয়, সময়টাও যায়। এজন্য আমরা সম্ভব হয় না এত ভিডিও বা যথাযথ টাইমে আপনাদেরকে আপডেট দেওয়ার। তো আমরা যেটা করি, কাস্টমার আগে, ভিডিও আগে না, বা কারণ আমাদের যে কাস্টমার রয়েছে পুরানো কাস্টমার, এই কাস্টমারগুলোকে যদি আমরা প্রপার সার্ভিস দিতে পারি সেক্ষেত্রে কিন্তু আমাদের বিজনেস নিয়ে আটকাতে হবে না, অথবা বিজনেস নিয়ে এত মার্কেটিং অথবা এত ইউটিউব ভিডিও বানাতে হবে না। আপনারা জানেন যে আমাদের প্রচুর অনেক মানুষ বিশ্বাস করে এবং আস্থার মাধ্যমে কিন্তু আমরা অনেক ভালোবাসা অর্জন করেছি এবং প্রতিনিয়ত আমরা কিন্তু প্রোডাক্টগুলো আমাদের পাঠিয়ে যাচ্ছি। তো আজকে ইফতারের টাইম, বরাবরের মতোই ভিডিওটা ভাবলাম যে ইফতারের আগে একটু আপডেট দিই, কারণ আপনারা জানেন যে অনেক দিন যাবত আমি ভিডিও বানাচ্ছি না। অলমোস্ট দেখা যাচ্ছে যে 10-12 দিন 15 দিন, কোনোটা ক্ষেত্রে 1 মাস 2 মাস চলে যায়, যার জন্য অনেক ভাই ও বন্ধুরা আমাকে কল দেন অথবা আমাদের টিমেকে কল দিয়ে বলেন যে ভিডিও তো আপনাদের পাচ্ছি না, কারণ কি? তো সেজন্য হাজির হলাম। এবং আমাদের দুইজন টিম, আপনারা জানেন যে আমাদের আরও অনেক টিম রয়েছে, তাদেরকে ছুটি হয়ে গিয়েছে, কিন্তু দুইজন টিম আমি আটকিয়ে রেখেছি যাতে করে যে আপনাদের ন্যূনতম হইলেও একটু আপডেট দেয় এবং আপনাদের যাতে কনফিডেন্স পায়। যে মূলত অনেক ভাই ও বন্ধুরা কোশ্চেন করে যে ভাই আপনি কি একা বিজনেস করেন কিনা। না, আসলে একা পক্ষে কিন্তু একটা বিজনেস পরিচালনা করা সম্ভব না। অনেকে আবার জানতে চান যে আমি করিটা কি। হ্যাঁ, সেটা হচ্ছে আমি শুধুমাত্র এই ব্যবস্থাপনাটা ঠিকঠাক আছে কিনা, আপনাদের প্রোডাক্টটা নিখুঁতভাবে যাচ্ছে কিনা এটা তদারকি করি এবং আপনাদের জন্য আমি প্রতিনিয়ত আপডেট নিয়ে আসি। অর্থাৎ ভিডিওগুলো আমি আপনাদেরকে বানিয়ে দিই এবং বানিয়ে চেষ্টা করি ইনশাআল্লাহ কখন কোন প্রোডাক্টটা যাচ্ছে প্রতিনিয়ত আপডেট দেওয়ার জন্য। তো অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের জন্য প্রতিনিয়ত আমি এইভাবে ওয়ান বাই ওয়ান আপডেট দিতে পারি। শুধু তাই নয়, আগামী মাস থেকে অথবা ঈদের পর থেকে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবের মাধ্যমে আমরা লাইভে যাব এবং প্রতিনিয়ত দেখাবো। অনেক ভাই ও বন্ধুরা বলেন, আমাদেরকে বলেন যে আসলে এটা তো লাইভ দেখা যাচ্ছে না, তো এটা আসলে কি আসল বিষয়। এই জন্য আবার অনেকে, অধিকাংশ লোক আমাদের অনেক বিশ্বাস করে এবং আমরা সুনামের সাথে কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদেরকে জানাবো, আমাদের সুপার হিরো রয়েছে, আমাদের বেলাল সাহেব রয়েছে, অ্যাকাউন্টস ম্যানেজার, তিনি কি বলে এই বক্তব্যগুলো আমরা শুনবো ইনশাআল্লাহ। এবং অবশ্যই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে কি প্রোডাক্ট কত কেজি কোন দেশে যাবে, এই তিনটা জিনিস যদি আমাদের হোয়াটসঅ্যাপে পাঠান সেক্ষেত্রে কিন্তু আমরা রেট দিয়ে দিব। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01400400690, এই নাম্বারটিতে কল দিতে পারেন, ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, হ্যাঁ, তো এইগুলোতে কল দিয়ে আপনি প্রতিনিয়ত আপডেট পাবেন। তো thank you so much. যাই হোক, এখন আমরা তাদের বক্তব্যগুলো শুনবো।
আমরা সততার সাথে কাস্টমার প্রোডাক্টগুলো নির্দিষ্ট স্থানে পৌঁছে দিই এবং একটা ট্র্যাকিং নাম্বার থাকে কাস্টমারের কাছে, যেটা দিয়ে দেখতে পারে যে আপনার প্রোডাক্টটা কোথায় আছে বা কী অবস্থানে আছে। প্লাস আপনার কাস্টমারের কোনো সমস্যা হলে আমরা প্রতিনিয়ত ফোন ধরি এবং তার প্রোডাক্টের আপডেট দিয়ে থাকি।
প্রতিনিয়ত কি আপনি ফোন দেওয়া পারবেন? আপনারা যদি একটা কাস্টমার 100 বার ফোন দেয়,
অবশ্যই যদি ফোন না ধরতে পারে অবশ্যই কল ব্যাক করা হবে।
কারণ কেন ফোন আপনি ধরতে পারবেন না? আপনাকে কোম্পানি কেন রাখছে? কোম্পানি তো রাখছেই আপনাকে, আপনি যাতে ফোন ধরেন, তো কেন ধরতে পারবেন না বা কেন পারেন না অনেক সময়, এই ব্যাপারটা একটু কাস্টমারকে ক্লিয়ার করেন।
অনেক সময় নামাজের সময় ফোন দেয় কাস্টমার।
ঠিক আছে, thank you so much. এবং নামাজের মধ্যে থাকলে আপনাকে পাওয়া যাবে না, এই তো আপনি কাস্টমারকে মূল মেসেজটা কি দিচ্ছেন এটা একটু আবার বলেন।
হ্যাঁ, নামাজের মধ্যে প্লাস অফিসিয়াল টাইমে যদি ফোন দেয় অবশ্যই আমি ফোন ধরি, আর যদি ফোন না ধরতে পারে অবশ্যই কল ব্যাক করা হয়।
ঠিক আছে, thank you. এবং নামাজের টাইম ব্যতীত যাতে কাস্টমার ফোন দেয়, তাই তো?
জি জি
আর না ধরতে পারলে আপনি অবশ্যই কল ব্যাক দিবেন তাকে।
জি ইনশাআল্লাহ।
এজন্য আমাদের কাছ থেকে মানুষ সার্ভিসটা নিবে।
জি
আমরা কি সুনামের সাথে ব্যবসা করে আসতেছি কিনা?
অবশ্যই।
আসসালামু আলাইকুম, আমি কাশবন courier থেকে মোহাম্মদ শহীদুল মুন্সি বলতেছি। বর্তমানে আমি কাশবন কুরিয়ারে ডেলিভারি হিরো হিসাবে কর্মরত আছি। আপনারা যারা দেশের বাইরে প্রোডাক্ট পাঠাতে চাচ্ছেন কিন্তু আপনারা কোনো বিশ্বস্ত বা ট্রাস্টেড কোনো সোর্স পাচ্ছেন না কীভাবে পাঠাবেন, সেই ক্ষেত্রে কাশবন কুরিয়ারের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি ঢাকার বাইরে থাকেন সেই ক্ষেত্রে আমাদের অফিস অ্যাড্রেস অনুযায়ী আপনার পার্সেলটা পাঠাতে পারেন। সেক্ষেত্রে আমি নিজে গিয়ে সেখান থেকে পার্সেলটা রিসিভ করে এনে তারপর প্যাকেজিং এবং কীভাবে কী করতেছি সব ডিটেলস আমি আপনাদেরকে দিয়ে দিব। এই ভরসা রাখতে পারেন। কাশবন কুরিয়ারের সাথে থাকার জন্য ধন্যবাদ।